ওভুলেশনের সময় সহবাসের পরপরই কিন্তু আমাদের প্রেগনেন্সি হয় না। শুক্রাণু আর ডিম্বাণু মিলিত হয়ে গেলে সেটারও একটা প্রসেসিং সময় থাকে, আট থেকে দশ দিনের মতো সময় লেগে যায় প্রেগনেন্সি হওয়ার। তো অনেক সময় কি হয়, অনেক মহিলাদেরই যখন বাচ্চা নরম দেওয়ালে আটকে যায়, মানে গেড়ে বসে, যেটাকে আমরা গর্ভরোপণ বলা হয়, সেটা তিন চার দিনের মধ্যেই হয়ে যায়। আবার অনেকের এই প্রসেসটা হতে আট থেকে সাত দিনের মতো সময় লাগে। যত তাড়াতাড়ি এটা সম্পূর্ণ হবে গর্ভরোপণটা, তত তত তাড়াতাড়ি কিন্তু একটা মহিলার শরীরে এইচসিজি হরমোনটা বাড়তে থাকবে। এই এইচসিজি হরমোনটার কিন্তু নির্ভর করে তোমার প্রেগনেন্সি টেস্টটা পজিটিভ আসবে কি আসবে না। অনেক মহিলারা প্রশ্ন করে থাকে যে আমরা তো পিরিয়ড মিস হওয়ার দুদিন বাদেই প্রেগনেন্সি টেস্ট করেছি, আমাদের নেগেটিভ এসছে। আবার এও কমেন্ট পাই যে আমি তো পিরিয়ড মিস হওয়ার পরের দিনই টেস্ট করেছি, আমার পজিটিভ এসে এসে গেছে। সবার তো শরীর সমান না, তাই না? তাই না? সবার শরীরের এইচসিজি হরমোনটা সব মহিলাদের ক্ষেত্রে ঠিক হয় না। অনেক অনেক মহিলাদের ক্ষেত্রে কিন্তু এসিজি মহিলা এসিজির যে হরমোনটা, এটা কিন্তু খুব তাড়াতাড়ি রিলিজ হয়ে যায়। আবার অনেক মহিলাদের ক্ষেত্রে এই এসিজি হরমোনটা অনেকটা দেরিতে রিলিজ হয়, তার তার কারণে কিন্তু প্রেগনেন্সিটাও পজিটিভ আসতে একটু সময় লাগে, এটা স্বাভাবিক। কিন্তু ডাক্তাররাও বলে থাকে যে পিরিয়ড মিস হওয়ার ঠিক সাত দিন বাদে কিন্তু তোমরা প্রেগনেন্সি পরীক্ষা করবে, এটা স্বাভাবিক। অনেকেই একটু তাড়াতাড়ি করে ফেলে বা একটু দেরিতে করে ফেলে। তো প্রেগনেন্সি টেস্ট করার কিন্তু একটাও নিয়ম আছে। তোমরা সকালবেলার ইউরিনটা নিয়ে কিন্তু তোমরা প্রেগনেন্সি টেস্ট করবে। এটার মধ্যে কিন্তু সকালের যে ইউরিনটা সেটা কিন্তু অনেকটা ঘনীভূত অবস্থায় থাকে। এই সময় কিন্তু তুমি প্রেগনেন্সি টেস্ট করলে তোমার প্রেগনেন্সি পজিটিভ আসবে। প্রেগনেন্সি পরীক্ষার আগে কিন্তু বেশি জল খাবে না, জল খেয়ে প্রেগনেন্সি টেস্ট করা একদমই উচিত না। সারা রাতের ইউরিনটা জমিয়ে তুমি সকাল সকালের ইউরিনটা দিয়ে তুমি প্রেগনেন্সি পরীক্ষা করবে, তারপরে তুমি কিন্তু সঠিক রেজাল্ট পাবে। তোমাদের পিরিয়ড মিস হয়েছে সাত থেকে বা দশ দিন সময় হলো, তোমরা প্রেগনেন্সি টেস্ট করতে পারো। প্রেগনেন্সি টেস্ট করার নিয়ম তোমরা তো সবাই জানো, আবারও বলছি যে তোমরা একটা ভালো প্রেগনেন্সি টেস্ট কিনে নেবে। তারপর তুমি তুমি যখন কিনবে এটার কিন্তু এক্সপায়ারি ডেটটা ভালো করে চেক করে নিও। তো কিনে নিলে বাড়িতে নিয়ে চলে আসলে এসে কিন্তু তোমরা সকালের ইউরিনটা দিয়ে কিন্তু প্রেগনেন্সি টেস্টটা করলে খুব ভালো রেজাল্ট পাবে। তো সকালে ঘুম থেকে উঠে ইউরিন টেস্ট করলে আগে একটা গোল সার্কেলের মতো যে জায়গাটা আছে ওটার মধ্যে দু থেকে তিন ড্রপ দিয়ে দেবে, যে যেটা আর কি নির্দেশনা তোমার প্রেগনেন্সি টেস্ট কিটের প্যাকেটের মধ্যে লেখা আছে। তো একটা দাগ যদি আসে তাহলে কিন্তু তুমি প্রেগনেন্সি না, তোমার নেগেটিভ প্রেগনেন্সি টেস্ট। আর যদি দুটো দাগ আসে, তোমার pregnancy test positive. Period miss হওয়ার সবসময় সাত থেকে দশ দিন বাদে তোমরা প্রেগনেন্সি পরীক্ষা করবে, এটাই কিন্তু ভালো রেজাল্ট দেবে। তো চলো, আজকের মতো আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা নিচে একটা কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.